আসসালামু আলাইকুম নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলি নিয়ে যে সিদ্ধান্ত হলো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যে সকল শিক্ষক নিজ জেলায় নিয়োগ পেয়েছেন তাদের বদলির আওতায় না আনার প্রস্তাব করা হয়েছে এই প্রস্তাবের পক্ষে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের প্রায় সব কর্মকর্তা সম্মতি দিয়েছেন ফলে নিজ জেলায় নিয়োগ পাওয়ার শিক্ষকরা বুদ্ধির সুযোগ পাবেন বলেই মনে করছেন সংশ্লিষ্টরা বুধবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাওসি অনুষ্ঠিত কর্মশালায় এমন প্রস্তাব এসেছে সবাই শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুইয়ের মোহাম্মদ মিজানুর রহমান মাউসির ভারপ্রাপ্ত মহাপরিচালক প্রফেসর বি এম আব্দুল হান্নান মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সায়েদ এ জেট মোরশেদ আলী মাউসির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকি সহকারী পরিচালক মাধ্যমিক দুইয়ের এস এম মুসলেম উদ্দিন সহ টেলিটক এবং এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম ই এম আই এস এর সেলের কর্মকর্তারা উপস্থিত ছিলেন কর্মশালার একটি সূত্র জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এন সনদে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির আওতায় নিয়ে আসার প্রস্তাব করা হয়েছে বিষয়টি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে এছাড়া নিজ জেলায় নিয়োগ পাওয়ার শিক্ষকদের বদলির সুযোগ না দিতে প্রস্তাব করা হয়েছে নিজ জেলায় নিয়োগ পাওয়াদের বদলির সুযোগ দিলে বিশৃঙ্খলা তৈরি হতে পারে বলে মনে করেন কর্মশালায় উপস্থিত কর্মকর্তারা এ বিষয়ে জানতে চাইলে কর্মশালায় উপস্থিত এক কর্মকর্তা বৃহস্পতিবার বলেন নিজ জেলায় নিয়োগ পাওয়ার শিক্ষকদের চেয়ে নিজ জেলা থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকদের বদলি বেশি জরুরি যারা নিজ জেলায় কর্মরত তাদের বদলির সুযোগ দিলে বদলি নিয়ে ব্যাপক বিশৃঙ্খলা তৈরি হবে এমপি মন্ত্রীর সুপারিশের হিরিক পড়ে যাবে নিজ জেলার ভালো প্রতিষ্ঠানে বদলির জন্য আনা অনিয়ম হওয়ার সম্ভাবনা তৈরি হবে এজন্য নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির আওতায় না আনার ব্যাপারে সবাই একমত পোষণ করেছেন শীঘ্রই বদলি নীতিমালা চূড়ান্ত করা হবে তবে বিষয়টি স্পষ্ট করা হবে ওই কর্মকর্তা আরও বলেন কর্মশালায় টেলিটকের মাধ্যমে বদলির সফটওয়্যার তৈরির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে সফটওয়্যার তৈরিতে আমাদের কাছে টেলিটকের কি কি সহযোগিতা দরকার সে বিষয়ে লিখিতভাবে জানতে চাওয়া হয়েছে এছাড়া তারা সফটওয়্যার কিভাবে তৈরি করবে সেটিও জানতে চাওয়া হয়েছে জানা গেছে এন কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দ্বিতীয় দিন একই প্রতিষ্ঠানে থেকে যান যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায় এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেওয়া নেয় সরকার তবে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হওয়ায় এক দফায় কার্যক্রম স্থবির হয়ে পড়ে দ্বিতীয় দফায় ইনটেক্সধারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালতে রিট করলে আবারও এ কার্যক্রম বন্ধ হয়ে যায় যদিও এবার আলোর মুখ দেখতে যাচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষকদের বদলির সুযোগ জানা গেছে এ কর্মশালার পর সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলি শুরুর বিষয়ে বলা যাবে যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন